বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা যারা রয়েছে, তোমাদের ইংরেজি পরীক্ষার আজকে কিছু সাজেশন নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং বুঝবে। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের এখানে কমেন্ট সেকশন রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারবে। তো প্রথমত তোমাদের পরীক্ষাটি কেমন হবে সে বিষয়ে আলোচনা করব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে English 1st paper থেকে আমি তোমাদের এখানে জাস্ট একটি মডেল কোয়েশ্চেন দেখাচ্ছি। তোমাদের পরীক্ষাটি কেমন হবে। তোমাদের রিডিং টেস্ট থেকে তোমাদের 70 মার্কসের কাজ এসে থাকবে। তোমাদের এখানে প্রথমত হচ্ছে একটি প্যাসেজ দেওয়া থাকবে, ওই প্যাসেজটি তোমাদের পড়ে বুঝে সেখান থেকে 1 এবং 2 নং প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে বলা হচ্ছে read the text and answer the question 1 and 2, মানে হচ্ছে 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। এই যে প্যাসেজটি রয়েছে, প্যাসেজটি তোমাদের ভালোভাবে বুঝে সেখান থেকে আনসার দিতে হবে। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে সিনোনিম এবং অ্যান্টোনিম রয়েছে কিছু, এবং শব্দের অর্থ ওয়ার্ড মিনিং রয়েছে। সেই ওয়ার্ড মিনিংগুলো তোমরা পড়বে এবং সেখান থেকে তোমরা সিনোনিম অ্যান্টোনিমগুলো পড়তে পারো। এই দেখা তোমাদের এখানে যে সিনোনিম অ্যান্টোনিমগুলো রয়েছে সেগুলো তোমরা এখান থেকে দেখতে পারো। তো প্রথমত তোমাদের এখান থেকে যে কাজটা রয়েছে, যে 1 নম্বর রয়েছে now choose the correct answer to each question from the alternatives given and write the corresponding numbers of the answer in your answer script. তার মানে এখানে দেখতে পাচ্ছ যে নিচে যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো কোনটা সঠিক সেগুলো প্যাস যদি ভালো বুঝতে চাও তাহলে প্যাসেজটি ভালোভাবে পড়বে এবং সেখান থেকে এই এমসিকিউগুলোর আনসার দিবে যে কোন জায়গায় আসলে কোনটা সঠিক হবে সেগুলো। এমনকি আমি উত্তরগুলো শেষে দেখানোর চেষ্টা করবো, এই জন্য তোমাদের পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ পিপল কলিম, এখানে তোমাদের শূন্যস্থান বোঝাবে যে কোন জায়গায় শূন্যস্থান আছে সেখানে। তো এখানে যে এমসিকিউগুলো থাকবে, 5টা এমসিকিউ থাকবে, সে 5টা এমসিকিউর তোমাদের এখানে আনসার করতে হবে, কোনটা সঠিক সেটা তোমাদের সিলেক্ট করতে হবে। এরপরে তোমাদের যে কাজগুলো থাকবে সেটা হচ্ছে এখান থেকে তোমাদের এখানে কিছু অতিরিক্ত প্রশ্ন দেওয়া আছে, অতিরিক্ত এমসিকিউগুলো দেওয়া আছে, সেগুলো তোমরা দেখতে পারবে চাইলে। এই যেখানে প্রত্যেকটা কাজগুলো দেওয়া আছে। 2 নম্বর হচ্ছে তোমাদের প্রশ্ন, যেখানে give short answer the following question, এখানে প্রশ্ন রয়েছে নিচে, এই প্রশ্নগুলো আনসার দিতে হবে। এখান থেকে তোমরা প্রথম 5টি প্রশ্ন উত্তর দিবে। তো এখানে 5টি প্রশ্ন যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আনসার দিবে। তারপর রয়েছে তোমাদের আনসিন প্যাসেজ, মানে হচ্ছে তোমাদের বইয়ের বাইরে থেকে একটি প্যাসেজ থাকবে, সেই প্যাসেজটি থেকে তোমাদের এখানে বলা হচ্ছে read the text and answer the question 3 and 4, মানে হচ্ছে 3 এবং 4 নং প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে প্যাসেজটি পড়ে তোমাদের উত্তর দিতে হবে প্রশ্নগুলোর। কেমন প্রিয় শিক্ষার্থীরা?
এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা এখানে একটা মিস্টেক হয়েছে আমার, যে এখানে যে প্রশ্নগুলো সিলেক্ট করা ছিল সে প্রশ্নগুলো আমি আসলেই দুঃখিত যে দিতে পারছি না বাকি কাজগুলো। এখান থেকে আমি তোমাদের আনসার শিটগুলো রয়েছে, তবে তোমাদের পরীক্ষার জন্য বাকি কাজগুলো আমি দিয়ে দিব। তো এখানে যে আনসার শিটটি রয়েছে সেটি তোমরা দেখতে পারো যে ১ নম্বর এবং ২ নম্বর এখানে যে কাজগুলো ছিল সে কাজগুলো, এই যে এখানে ২ নম্বর, ৩ নম্বর, ৪ নম্বর, ৫ নম্বর, এখানে ৬ নম্বর ট্রু ফলস ছিল, ট্রু ফলসগুলো। ৭ নম্বরে তোমাদের রয়েছিল পাংচুয়েশন মার্কস, সে পাংচুয়েশন মার্কসগুলো এখানে রয়েছে। সরি, পাংচুয়েশন মার্কস হবে না, এখানে আলাদা একটি কাজ হবে, সামারি হবে মেবি। ৮ নম্বর এখানে তোমাদের রিয়ারেঞ্জ ছিল, সে রিয়ারেঞ্জগুলো। ৯ নম্বর দেখতে পাচ্ছ, ৯ নম্বর, ১০ নম্বর করে এরকম সবগুলো কাজ এখানে দেওয়া আছে। তো খুবই দুঃখিত প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বাকি কাজগুলো দিয়ে দিব, কেমন? ধন্যবাদ।